জুনিয়র মিশা বিভিন্ন লোক, ওই যে মোটু, আরেকটা ছেলে আছে মোটু, ওর সাথে জাস্ট আমি হচ্ছে একদিন না দুই দিন যেন প্রোগ্রাম করছি, স্টেজ প্রোগ্রাম, সে আমার কতটুকু খারাপ জানবে, তাকেও এনে ভাড়া করে তারপর হচ্ছে আমার নামে বদনাম করাইছে। ভাই, বদনাম করে যদি আমার নামে বদনাম করে যদি আপনাদের রুটি রুজি হয়, হ্যাঁ, তো আমি দোয়া করব যে আপনারা আজীবন আমার নামে বদনাম করে আপনাদের রুটি রুজি জোগাড় করেন। Thank you. আপনার কীভাবে মনে হইলো আসলে জানি না যে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কিনা, কারণ কেউ কারো মানে জীবন লড়াদশা অবস্থায় চলে যায়, সে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কথা বলবে। আমি তো কোনো কথাই বলি না। মানে যেমন কিছু উচ্ছৃঙ্খল টাইপের লোকজন আছে, ওরা আইসা সারাদিনই কিন্তু হচ্ছে হাউকাউ করেই বেড়ায় মিডিয়াতে, কিন্তু ওইটা 10টা কথার একটা কথার উত্তর কিন্তু আমি দেই না। তো আমি যেটা মনে করি যে প্রয়োজন যে এটা বলা, ওই দিন আদালতে গিয়েছিলাম, আদালতে আমাকে প্রায় ওরা বলছে যে 8-9টা হাজিরা গেছে 9 মাসে, একটা হাজিরাতেও আমাকে কোর্টে হাজির করা হয়নি। তার মানে ওরা হচ্ছে ওই আইনজীবীকে টাকা খাওয়ায় ওদের বস করে নিচ্ছে। তারপর আমি যখন লাস্ট হাজিরাতে যাই, যাওয়ার পরে আমার আইনজীবী আসে 11টা বাজে, 11টা বাজে আসে, আমি এতক্ষণ ওয়েট করি, যাদের আসার কথা 8টা বাজে, সকাল 8টার দিকে আসার কথা, সে 11টা বাজে আসে, মানে তার লোক দেখে। তারপর হচ্ছে আমি তাকে জিজ্ঞাসা করি আপনি এত লেট করে আসছেন কেন, সে কোনো উত্তর দিতে পারে না। পরে আমি লয়ার চেঞ্জ করলাম, চেঞ্জ করে নতুন একটা লয়ার ধরে তারপর হচ্ছে আমি মামলাটা তার হাতে বুঝিয়ে দিয়ে আসছি। এখন নেক্সট যে হাজিরা, ওই হাজিরাতে আমি বলতে পারবো যে এই বিচারটা কোথায় গিয়ে দাঁড়াবে।
আর প্রথম যে আইনজীবীটা আপনি ধরেছিলেন সেই আইনজীবীটা আপনার
হ্যাঁ, সে ভাইরাল হওয়ার জন্য আমার পাশে ছিল। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছে এবং শিকার সাথে হয়তো বা তার সাথে এফআইআর ছিল,
আরেকটা বিষয়, আপনার খুব কনিষ্ঠ একজন বন্ধু, আমরা দেখেছি যে আপনি যখন অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন এবং আপনার যখন আপনার হচ্ছে বিভিন্ন সময় আপনার যে আপনারা ওই যে প্রধান উপদেষ্টার আপনার বাসভবন পর্যন্ত আপনারা গিয়েছিলেন তার সাথে দেখা করার জন্য, তখন আপনাকে সাথে নিয়ে গিয়েছিল আপনার খুব কাছের একজন বন্ধু, সেও আপনার সোশ্যাল মিডিয়ার একজন পরিচিত মানুষই বা জুনিয়র মিশা, সে আপনার
ইন্টারভিউতে দেখেছেন। এরকম তো আরো কিছু লোকজন ছিল, যেমন পাগলা সোহাগ, জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগলা সোহাগও তো ছিল। পাগলা সোহাগ তো এসে মিডিয়াতে বলতেছে না যে আমি পাশে ছিলাম, হ্যান করছি ত্যান করছি। পাগলা সোহাগ তো ওর থেকে বেশি ছিল, ও তো ছিল জাস্ট হচ্ছে জার্নালিস্ট যখন হচ্ছে ইন্টারভিউ নিচ্ছিল তখন জুনিয়র মিশা আইসা ইন্টারভিউতে জুনিয়র সাকিব হ্যান, জুনিয়র সাকিব ত্যান, উনি তো ওনার নিজের ইচ্ছা থেকে আসছে, আবার নিজের ইচ্ছা থেকে চলে গেছে, ওনার সাথে আমার কিছুই হয়নি।
সে এখন আপনার সাথে কি স্ত্রীকে নিয়ে,
উনি হচ্ছে উনি আমার নামে বদনাম করা, উনি আমার নামে বদনাম করার মানেটা আমি আজও অবধি জানি না, উনি নিজেই ভালো করে জানে যে উনি কেন বদনাম করতেছে আর বিভিন্ন লোক ভাড়া করে আমার নামে বদনাম করাইতেছে। আমি ভাই কারো বদনাম কান কথা এইসব নিয়ে পড়ে থাকি না, কারণ আমি কাজ জানি। ছোটোবেলা থেকে আমার বস শাকিব খানের অ্যাক্টিং দেখে আমি বড় হয়েছি, আমি কিন্তু তার কিছুটা হইলেও মানে ফলো করি সে কীভাবে চলে। এখন বিষয়টা হচ্ছে যে সাকিব ভাই তার শত্রুরা অনেক কথাই কিন্তু বলে থাকে, এখন অডিয়েন্স যারা তারা কিন্তু উত্তর দিয়ে দেয়। আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখছি কমেন্ট বক্সে যে আমার পক্ষ নিয়ে অনেক অডিয়েন্সই কিন্তু তাদের রিপ্লাই দিচ্ছে যে তোরা ভালো মানুষ হইলে তোরা আবার একের পর এক লোক আইসা মিডিয়াতে কেন বদনাম করতেছিস? তো তখন কি ওই ছেলেটা খারাপ ভালো ছিল? তুই যখন বন্ধুত্ব ছিল, আর এখন বন্ধুত্ব নাই দেখে খারাপ হয়ে গেছে। এটা তো যে কারো কথাই ভাই। তা আমি যদি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার সাথে আরেকজন চলতেছে, সে কি দুধে দেওয়া তুলসী পাতা? এই দুনিয়ায় কে কতটা ভালো আমাকে দেখান তো।
আমরা আপনাকে খারাপ বলছি না, আমরা মেনে নিচ্ছি যে আপনি ভালো মানুষ। তাহলে আপনি যদি ভালো, আচ্ছা আমি শেষ করি ভাই, let me finish.
উনি আমার কোনো সাপোর্টেই ছিল না, আমার কথা বুঝে নেন। উনি
আপনি ভালো মানুষ আমরা মেনে নিচ্ছি, তাহলে ধরেন শিখা খান বা আপনার হচ্ছে আপনার পাশে যারা ছিল আপনার ঘনিষ্ঠ বন্ধু যারা, তারা আপনার হচ্ছে আপনার বিপক্ষে গেছে, তো তাদের নিয়ে আপনি হচ্ছে আপনি যে যে কথা বলতেছেন, রিপিট যে আপনার হচ্ছে কথাগুলো বলতেছেন, তো সেখান থেকে আসলে আপনার হচ্ছে কে ভালো কে মন্দ আপনার সেটা আপনার কিভাবে আপনার,
জুনিয়র মিশাকে নিয়ে আজও অবধি আমি কোনো একটা রিপিট ভিডিও দেইনি। জুনিয়র মিশাকে নিয়ে আজও অবধি কোনো একটা রিপিট ভিডিও দেইনি।
না আমার প্রশ্ন কিন্তু জুনিয়র মিশা কিন্তু আপনার হলো না, মানে আমি আপনার প্রথমে বলছি যে আপনার বন্ধু, কাছের বন্ধু যারা,
আমার বন্ধু না, সে বড় ভাই ছিল।
তো আপনার বড় ভাই, তাহলে আপনার হচ্ছে আপনার পক্ষ ছেড়ে কেন আপনার হচ্ছে আপনার সাবেক,
এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না ভাই আসলে। আমি তো আজও পর্যন্ত হচ্ছে তাকে বড় ভাই চোখেই দেখি, তার তো আজ পর্যন্ত একটা গালি দেইনি আমি।
আচ্ছা শিখা খান আপনার সাবেক স্ত্রী শিখা খান, সে আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এসে আপনাকে হুমকি দিচ্ছে, তো সেটার প্রতিক্রিয়াও কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে এসে আপনারা জানাচ্ছেন, হ্যাঁ, তো এটা আপনারা কেন করতেছেন?
সে শিখা খানের থেকে টাকা খাইছে মেবি। ওইটা জানানো বলতে যে কোর্টে হচ্ছে বিভিন্ন জার্নালিস্ট যারা ছিল তারা ভিডিও করে রাখছে, মানে ও উচ্ছৃঙ্খল ভাষায় গালিগালাজ করছিল। আমি তো অতটা খারাপ না, এই জন্য হচ্ছে আমি গালিগালাজ করিনি কাউকে।
আচ্ছা আপনার পরিকল্পনাটা কি?
আপনি কোনো মিডিয়াতে কোনো একটা ভিডিওতে দেখাইতে পারবেন যে সাকিব তুমি এইখানে গালিগালাজ করছো?
আপনার পরিকল্পনাটা কি?
আমার পরিকল্পনা আমি কাজ করে সামনে আগাবো, যেহেতু আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আর ভালো মানুষের জয় একটু ধীরে সুস্থেই হয়, আর যারা খারাপ মানুষ তারা চিল্লায়া চিল্লায়া নিজের জয় আনতে চায়, কিন্তু জয় আনতে গিয়ে হয়ে যায় ক্ষয়। কে দিয়ে বলছে যে 20,000 টাকা কোনো রকম কি ডকুমেন্টস দেখাইতে পারবে যে কোন নাম্বারে কথা হয়েছে বা কোন মেসেজে আমি লিখছি যে আমাকে 20,000 টাকা দেন, বা তার সাথে আমার নেক্সট টাইম কখনো দেখা হয়েছে কিনা, এরকম কোনো ডকুমেন্টস দেখাইতে পারলে আমি আর মিডিয়াতে কাজ করব না।